আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি ছোটোবেলার থেকে খেলাধুলা পছন্দ করতাম, তো ক্রিকেট খেলাটা বেশি পছন্দ করতাম। আপনারা জানেন বাংলাদেশের মানুষ ক্রিকেট খেলা অনেক পছন্দ করে। তো বাংলাদেশ টিম আর কি কখনো জিতার জন্য খেলতে যায় না, আর জিতার মানে মেন্টালিটি যে আছে বা জিতবে এমন কোনো মেন্টালিটি তাদের থাকে না। আসলে যারা পেশাগত খেলোয়াড় এগো টার্গেটই এমন নাই, আমার যা ধারণা, ঠিক আছে, এমন টার্গেটই নাই। এরা ভাবে খালি জাতীয় টিমে ঢুকতে পারলে, আশেপাশে থাকতে পারলে মাসে 2-3 লাখ টাকা ইনকাম হয়, ঠিক আছে। তো একটা দুইটা বড় টুর্নামেন্ট খেললে দেখা যায় ওখান থেকে 10 লাখ 15 লাখ টাকা আসে, এরা ভালো চলে। এগো চিন্তা ভাবনা এতটুকু, এগো টার্গেটই এতটুকু, ঠিক আছে। আর এরা সবসময় জানে, বলে আমরা এই যে 10টা 20টা ম্যাচ খেলবো, একটা দুইটা ম্যাচ জিতবো আর বাকি সব হারবো, খালি খেলবো এভাবেই, ঠিক আছে। এইটাই এদের চিন্তা ভাবনা থাকে। আর অন্যান্য দেশের খেলোয়াড়রা নিজেরা ওইভাবে তৈরি করে, একটু চান্স পাইলে আরও বেশি কষ্ট করে, হার্ডওয়ার্ক করে, যেন বড় কোনো মানে ভালো কিছু হইতে পারে সে নিজে। তা আমাদের খেলোয়াড়দের ভিতরে এমন কোনো মেন্টালিটি, কোনো চেঞ্জ আপনি পাইছেন? প্রতিটা খেলোয়াড় একই অবস্থা, 10টা ম্যাচ খেলবে, দুইটা ম্যাচ একটু ভালো খেলবে, 50 এমন কিছু করবে, বাকি 8টা ম্যাচই ফ্লপ। মানে একটা ধারাবাহিকতা নাই, কিছু নাই। এ সারা জীবন এমনই দেখে আসতেছি, ঠিক আছে। এগুলা আসলে ওই ক্রিকেট বোর্ড, তারপর কোচ, এটা এটা কাউরে দোষ দিয়ে লাভ নাই। আমি মেন দেখি খেলোয়াড়দেরই, কারণ খেলোয়াড়রা একটা চান্স পাইলে নিজের ওইভাবে তৈরি করা দরকার, ঠিক আছে। এটা জাতীয় টিমে খেলবেন, তারপরে বড় বড় ইভেন্টে খেলবেন, এই জন্য ভালো কোনো টুর্নামেন্টেও চান্স পায় না আর কি বাংলাদেশের খেলোয়াড়। আইপিএল বলেন, বিগ ব্যাশ বলেন, কারণ তারা নিজের ওইভাবে তৈরি করতে পারে না, গেলে কীভাবে চান্স পাবে? আর এক দেশকে দোষ দিয়ে তো আমাদের লাভ নেই। নিজেকে ওইভাবে তৈরি করলে, ওইভাবে মানুষকে দেখাইতে পারলে কেন আপনার চান্স পাবেন না? এক ম্যাচ ভালো খেললে 50 ম্যাচই খারাপ খেলে। খালি যে কোনো টুর্নামেন্টে অংশগ্রহণ করে একটা দুইটা ম্যাচ জিততে পারলে মনে করে বিশ্বকাপ জিততে ফেলাইছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন যেন ভালো খেলোয়াড় বের হয়, ভালো খেলে। খেলা জিনিসটা হচ্ছে আবেগের আর কি সবার। আমি এক সময় খুবই রাগ করতাম আর কি, বলে ক্রিকেট খালি হারে হারে। পরে বুঝলাম আসলে এগুলা এমনই, এরাও মেন্টালিটি এভাবেই সেট হয়ে গেছে, বলে আমরা খেলতে থাকবো, হারবো, কোনো সমস্যা নেই, বুঝতে পারছেন? ওকে, ভালো থাকবেন।